ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি এত সুন্দর যে আপনি যে কোনো কাজেই সফল হবেন, সে যত জটিল কঠিন অসম্ভব কাজেই যান না কেন। শুধু আপনি যাওয়ার আগে একটি জিনিস দিয়ে আপনার নাকটা মুছে যাবেন। ঠিক শুনেছেন, বিনা পয়সায় বিনা সময় ব্যয় করে কাজটি করবেন। কিভাবে করবেন, কখন করবেন সে সম্পর্কে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের যদি কোনো সমস্যায় আমাদেরকে আপনারা পাশে পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল আইডির মাধ্যমে। ইমেল আইডি আপনারা অ্যাবাউট সেকশানে যেয়ে পাবেন। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে আমাদেরকে লিখে পাঠাতে পারেন, আমরা সেই প্রশ্নের উত্তর ভিডিও মারফত আপনাদের কাছে পৌঁছে দেবো। আমাদের চ্যানেলেই সেই ভিডিও পেয়ে যাবেন। এবং যে কোনো সময় আমাদের যে ওয়েবসাইট vagyaalap.com, সেখানে আপনারা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন। চলুন আমরা আজকে জেনে নিই যে কোন জিনিস দিয়ে নাক মুছলে যে কোনো কাজে আপনি সফল হতে পারবেন। দেখুন, নাক প্রথমে বলে রাখি, কেন নাক মুছবেন? এত পৃথিবীতে এত কিছু আছে, শুধু নাক মুছলে কেন হবে? অনেকে বলবেন ভিডিওটা বাড়ানোর জন্য কথা বলছি। দেখুন, আপনি যদি অঙ্ক না বোঝেন, অঙ্কের শুধু আপনি উত্তরটাই জেনে গেলেন, কি করে আপনার অঙ্কটা হয় সেটাই জানলেন না, তাহলে এটা আধা অধরা জ্ঞান, জীবনে সফলতা লাভ করবেন না। যদি সেই বিশ্বাসটা, সেই আবেগটা, ইমোশনটা, ভক্তিটা, শ্রদ্ধাটা আপনার রক্তে মিশে যায় না, আপনার মনের মধ্যে মিশে যায়, প্রত্যেকটা শিরায় শিরায় পৌঁছে যায়, তাহলে সেখানে আপনি সফলতা লাভ করবেন। আপনার মনের মধ্যে থেকে একটা ইঙ্গিত আসবে, সংকেত আসবে যে হ্যাঁ, I must do it, I can achieve everything, I have to do. যখন আপনার মাথার মধ্যে আসবে, মনের মধ্যে আসবে, আপনি সেটি একদম 100% করে দেবেন, নচেত কখনোই নয়। নাক দেখুন বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে, তাই নাক যখন মুছবেন তখন বৃহস্পতি এনার্জাইজ হয়ে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে, উদ্দীপিত হয়ে যাবে। আর বৃহস্পতি কি দেয়? বৃহস্পতি আমাদেরকে সফলতা দেয়, অর্থ, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো দেয়। আবার বিবাহের কারক, সন্তানের কারক গ্রহ এই বৃহস্পতি।
জ্ঞানের কারক বৃহস্পতি, তার মানে জীবনের সমস্ত কিছুই দেখুন দিচ্ছে বৃহস্পতি। এই যে নাকের যে অগ্রভাগ, এই যে ডগাটা, সেটা আবার বুধ গ্রহকে রিপ্রেজেন্ট করে। আপনার যে বাঁ নাক, সেটি চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। যদি আপনার বুধ ড্যামেজ হয় তাহলে আপনার নাক, কান, গলার সমস্যা হবেই হবে। চন্দ্র যদি ড্যামেজ হয় তাহলে মানসিক অশান্তি, পড়াশোনায় মন বসবে না, মনে ভয় থাকবে, সন্দেহবাতিক মানসিকতার মানুষ হয়ে যাবেন, জীবনে কোনো কাজেই সাকসেসফুল হতে পারবেন না, মানসিক রোগীও হয়ে যেতে পারেন। বুধ রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, তাই রোগ প্রতিরোধক ক্ষমতা যদি না হয় বারবার অসুস্থ হয়ে পড়বেন। স্কিন ডিজিজ বুধ রিপ্রেজেন্ট করে, বুধ খারাপ হলে স্কিন ডিজিজ হয়, তারপরে নিউরো প্রবলেমগুলো আসে। আর দেখুন কতগুলো গ্রহের নাম বলছে, নাকে কত কিছু আছে, সেই জন্যই নাক কেন বুঝতে বললাম, তার মানে বুধ অ্যাক্টিভেট হয়ে যাবে, বৃহস্পতি, চন্দ্র সবাই অ্যাক্টিভেট হয়ে যাবে। এরা আপনাকে সফলতা এনে দেবে। আবার দেখবেন বারবার নাক খোটায়, নাকের মধ্যে হাত দেয় কারা? যাদের শনিদেব খারাপ। কেন বলুন তো? বা নাকটা ফোটানো কথা বলা হয় স্টাইল করে একজন, এখন অনেকে ডান নাক ফোটান, কিন্তু বা নাক কেন ফোটানো হয়? যাতে মহিলাদের চন্দ্র স্ট্রং থাকে, শান্ত থাকে মন। দেখুন পরিবারে সর্বদা সবার খেয়াল কে রাখছে? সবাই রাখে, কিন্তু মহিলারা একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত করতে হয়। এটি একটি প্রবাদ, সেটি বললাম, চণ্ডীপাঠ মহিলারা করেন না, জানেন কেন? তার ব্যাখ্যা দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিন্তু সমস্ত কিছু তাদেরকে করতে হয়, অর্থাৎ পরিবারের কেন্দ্রে থেকে একদম চরকির মতো বনবন করে ঘুরে সমস্ত কিছু কিন্তু নজরদারি করেন এবং সবার সুখ শান্তি সমস্ত কিছু দেখভাল করেন। তাহলে চন্দ্র যদি তার স্ট্রং হয়, চন্দ্র যদি ভালো থাকে, তাহলে পরিবারে সুখ শান্তি তো আসবেই। সে বিচার বিবেচনা করতে পারবে, সে বাজে পথে যাবে না, বাজে কথা চিন্তা করবে না। নাকে সর্বদা সোনা বা রূপা পরাই উচিত।
আর এই নাক ফোটালে পিরিয়ডের সময় যে ব্যথা হয়, অর্থাৎ মাসিক হলে, মাসিক ধর্মে, সেটা থেকে মুক্তি পাওয়া যায় নাক ফোটালে। তাই নাক ফোটানো কতটা উপকারী দেখুন। আর একটি কথা বলে রাখি, অনেকে বলে নাক না ফোটালে সেই নাকের যে নিঃশ্বাস সেটা স্বামীর গায়ে লাগলে স্বামীর আয়ু হরণ হয়, অর্থাৎ স্বল্পায়ু হয়ে যায়। অনেক নিয়মকানুন অনেক কিছু আছে, তাই কোনো জায়গায় যাওয়ার আগে আপনি কি করবেন, যে কোনো কাজে আপনি যাচ্ছেন, সেই কাজটা যতই জটিল হোক না কেন, অসম্ভব হোক না কেন, যতই বেয়ারা মানুষের সাথে, একদম একরোখা জেদি মানুষের সাথে, খুব কঠিন জটিল মানুষের সাথে আপনি দেখা করতে যাচ্ছেন বা কোনো ইন্টারভিউ, কোনো কাজের কথাবার্তা, মানে যে কোনো কাজে আপনি সাকসেসফুল হতে চাইছেন, তাহলে নাকটা তো মুছবেন। কি দিয়ে মুছবেন? ঠিক শুনেছেন, নতুন কাপড়, সেটি যে রঙেরই হোক না কেন, নতুন কাপড় দিয়ে নাকটা মুছবেন ভালো করে। শুধু নাকের ডগা না, ভালো করে নাকটা মুছবেন। নাকে কিছু নেই, নাক দিয়ে ঘি বেরোচ্ছে না, তাও মুছবেন। নতুন কাপড় অবশ্যই মাথায় রাখবেন। সেটি নতুন কাপড় মানে অল্প ছোট হলেও হবে, কোনো অসুবিধা নেই। নাকটি কাপড়টা মুছে ওটাকে আপনি ফেলে দিন, সে যেখানে ইচ্ছা ফেলে দিন, যত্ন করে রেখে দিতে হবে না। তাই অল্প কাপড় নেবেন, ফেলে দিলে কোনো ইয়ে হবে না। কোথায় ফেলবেন এবারে প্রশ্ন করতে পারেন, ডাস্টবিনে ফেলুন, যেখানে ইচ্ছা ফেলুন, তবে নোংরা করবেন না জায়গা, এটা মাথায় রাখবেন। পরিবেশ বান্ধব হয়ে উঠুন, পরিবেশকে সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই, নাহলে আমাদেরই ভবিষ্যতে কষ্ট পেতে হবে। তাই বললাম বলে যেখানে সেখানে ফেলে রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, খুব ভালো উপকৃত হন, ভালো হন, জীবনের মোড় ঘুরে যাবে। পরমেশ্বর পরমাত্মার কাছে, আমার আরাধ্যর কাছে, ইষ্টদেবের কাছে এই কামনাই করছি। হরি ওম।